আগে নামের আগে
মোহাম্মদ লেখা যাবে কি? মোহাম্মদ লেখা যাবে কি?
মোহাম্মদ লেখা যাবে কি? এগুলো পরে সংস্করণ চলে আসছে। এক সময় যে হিন্দুদের নামে স্ত্রী লেখা হতো, ওটা চেনার জন্য ওই
শ্রী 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 শ্রী
আলাদা করা আছে,
আলাদা করে মোহাম্মদ লেখা হয়েছে। লিখতে হবে এমন না, লিখলেও যে কিছু হবে এমন না, লিখেন সমস্যা নাই। এরকম
আপনার দাঁড়িয়ে নাই,
আপনার দাড়ি নাই, অনেক মানুষ অনেক কথা বলে, এই সম্পর্কে কিছু বলবেন?
এই
দাঁড়িয়ে আছে,
আছে কিন্তু তাই আলাদা দিছে।
আল্লাহ যা দিছে তাই, not more than.
তাই
হিন্দুরা কর কি, হিন্দুদের কর কাকে বলে নাকি?
কাকে দেবে হিন্দুরা কর? কাকে দেবে?
কর কাকে দিবে? এখন কাউকে দিবে না তো, এখন ইসলামী রাষ্ট্র নাই তো। যখন রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হবে তখন ইসলামী আমিরকে কর দিবে, কর দিয়ে তারা থাকবে।
রাইট, ঠিক আছে,
কথা বোঝেননি? না হলে তারা থাকতে পারবে না। যদি তারা কর দেয় তাদেরকে পূর্ণ স্বাধীনতা দিতে হবে, থাকার জায়গা দিতে হবে, সুযোগ সুবিধা দিতে হবে।
সবাইকে দিতে।
এবং হাদিসে আসছে মান কাতালা মুওয়াহাদান, একটা জিমনি কোনো বিধর্মীকেও যদি কোনো মুসলিম হত্যা করে তাহলে আল্লাহ তার উপরে জান্নাতকে হারাম করে দিবেন। সাবধান। এজন্য ওরাও তো মানুষ, ওরা যদি কর দেয় ওরাও থাকবে পৃথিবীতে, ওদের জন্য পৃথিবী, আল্লাহ ওদেরকেও হেদায়েত দান করুন, কিন্তু নির্যাতন করা যাবে না।
একজন মুসলিম কেরিয়ার কেমন হবে?
একজন মুসলিম নারীর কেরিয়ার কেমন হওয়া উচিত? মুসলিম নারীর কেরিয়ার, রাসূল বলছেন হাসবুকা মিন নিসাইল আলামিন, চারজন নারীর আদর্শ ফলো করতে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক হচ্ছে খাদিজা, দুই হচ্ছে ফাতেমা, তিন হচ্ছে মারিয়াম, চার হচ্ছে আসিয়া। এই চারজন নারীর আদর্শ ফলো করেন। দেখেন এরা স্বামী ভক্ত ছিল, এরা পর্দানসীন ছিল, এরা ইবাদত গুজারি ছিল, এরা সত্যবাদী ছিল, এরা লজ্জাস্থানের হেফাজতকারী ছিল। তা আপনিও হন, তাকওয়াশীলা নারী ছিলেন এরা। আপনি তাকওয়া অর্জন করেন, কোরআন হাদিসের শিক্ষা অর্জন করেন, পর্দায় থাকার শিক্ষা অর্জন করেন, নিজের সতীত্বকে বজায় রাখেন, বিবাহের আগে সত্য কথা বলেন, পর্দায় থাকেন, পিতামাতার খেদমত করবেন, সঠিক শিক্ষা অর্জন করবেন, আর বিবাহের পরে স্বামীর আনুগত্য করবেন। রাসূল বলছেন ফাইন্নামা হুয়া জান্নাতুকা ওয়া নারুকে, স্বামী একজন নারী জান্নাত জাহান্নামে যাওয়ার কারণ। কেরিয়ার কি হবে? কেরিয়ার হবে কোরআন হাদিস। একজন নারী পরিবারের শিক্ষিকা, কিসের শিক্ষিকা? পরিবারের। সে তার স্বামী, তার ছেলেদেরকে তার দায়িত্বশীল। নারীদেরকে নারী ক্ষমতায়নের নামে নারীকে এখন উলঙ্গ করে রাস্তায় নামানো হয়েছে, এটা ঠিক নয়। এরা নিজে রুজি, আসলে নারীকে আল্লাহ ইসলাম কত মর্যাদা দিয়েছে, রুজির ব্যাপারে এক সেকেন্ড নারীদের টেনশন করা লাগবে না। রুজির দায়িত্ব কার উপরে দিয়েছেন?
স্বামীর উপরে।
স্বামীর উপরে। এরা নিজেদের অধিকার নিজেরাই ক্ষুণ্ণ করে ফেলেছে। নারী হবে রাজরানী, না হলে এরা চাকরগিরি শুরু করে দিয়েছে এখন। কথা বুঝেননি? রাজরানী মনে বসে খাবে, মানে স্বামী তাকে খাওয়াবে, পড়াবে, বাসস্থান দিবে, চিকিৎসার ব্যবস্থা করবো, ওর কোনো টেনশন নাই। কিন্তু নিজের দায়িত্ব নিয়ে নিজেই নিজের মর্যাদাকে কি করে দিয়েছে? ক্ষুণ্ণ করে দিয়েছে।
নারীর ক্যারিয়ার হবে ইসলামের উপরে। আমি শুনেছি বেনামাজির জানাজা করা যাবে না, এখন আমার বাবা বেনামাজি, তখন করণীয় কি? বেনামাজির অনেক কোয়ালিটি আছে। এক আছে যে দিনে 3 ওয়াক্ত 4 ওয়াক্ত পড়ে, এক ওয়াক্ত শয়তানি করে ছেড়ে দেয়, এরকম বেনামাজি করেন জানাজা, আল্লাহ ক্ষমা করতে পারে। কিন্তু একেবারেই যারা শুধু শুক্রবারে পড়ে, মানে জুমার দিনে পড়ে আর রমাদানের এক মাস পড়ে, এরা হলো মুশরিক। এরা কি? মুশরিক। এদের জানাজা নাই, এদের গোসল নাই, এদের কাফন নাই। কথা কি বুঝেছেন? কিন্তু পড়ে, প্রতিনিয়তই পড়ে, শয়তানি করে দুই এক ওয়াক্ত কি করে, শয়তানি বদমাশি করে, শয়তানের প্ররোচনা, হ্যাঁ এরা হলো ফাসিক। এদের জানাজা করেন, আল্লাহ এদেরকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। কিন্তু ফাইদা তারাকা ফাকাদ আশরাকা, ইবনে মাজার 1080 নম্বর হাদিস, যে সালাত একেবারে ছেড়েই দিয়েছে, হ্যাঁ পরিত্যাগ করেছে, সে হলো মুশরিক। সে কি? মুশরিক। এর জানাজার দরকার নাই। আপনার বাবাকে আল্লাহ হেদায়েত দান করুন। বেদাতি মসজিদ মাদ্রাসায় কেন দান করা যাবে না? হ্যাঁ, বেদাতি মাদ্রাসায় কেন দান করা যাবে না? বেদাতি ওরা ইসলাম বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধাচারণ করে, ওদেরকে সহযোগিতা করা যাবে না। রাসূল বলছেন ফামান আহাদাসা ফিহা হাদাসান আও মুহদিসান, যে ব্যক্তি বেদাত করলো বা বেদাতিকে আশ্রয় দিল, প্রশ্রয় দিল, সহযোগিতা করলো, ফালাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাস আজমাইন, তার উপরে আল্লাহর লানত, ফেরেশতার লানত, ফেরেশতাকুলের লানত, মানুষ মানব মণ্ডলীর লানত। লা ইউকবালু মিনহু সরফুল আদল, তার ফরজ নফল ইবাদতও কবুল হবে না। বুখারী মুসলিমের হাদিস। বেদাতি মসজিদ মাদ্রাসায় দান করবেন কেন? আজকে অনেক সালাফি মানহাজের মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, আলহামদুলিল্লাহ, এদেরকে দান করবেন। বেদাতি মসজিদ মাদ্রাসায় দান করা যাবে না। কথা বুঝেছেন? এরা দিনকে পরিবর্তন করেছে। এরা দিনকে কি করেছে? স্বামী পরকীয়া করলে স্ত্রীর করণীয় কি?
খাইছে এবার কঠিন প্রশ্ন।
ওকে স্বামীকে কি করবে? নসিহা করবে যে আপনি এই পথ থেকে ফিরে আসেন, আর আল্লাহর কাছে দোয়া করবে স্বামীর হেদায়েতের জন্য। এক মাস দু মাস দেখবে, যদি এরকম অবস্থায় হয়, না হলে খোলা করে নিয়ে বের হয়ে চলে আসবে। ওই স্বামীর কাছে থাকার দরকার নাই। স্বামী পরকীয়া, এটা পরকীয়া তো আল্লাহ সামাদ, এটা এত কাবিরা গুনাহ যে কবর শাস্তি হবে জাহান্নাম। তার পাপ তার হবে, আপনি ধৈর্য ধারণ করে থাকেন।
না না, আমি বিবাহ
আমি বিবাহ করতে চাই, এখন আমার স্ত্রীকে বুঝাবো কিভাবে?
বাবা চারজন করো করো, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা,
স্বামী স্ত্রী উভয়।
হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা দুটা দিয়ে শুরু করেছেন, তাই না? স্ত্রীকে বোঝাবেন, আসলে বাংলাদেশের প্রেক্ষাপটটাই আলাদা। আপনি অবৈধভাবে 10টা নারীর সাথে জেনার সম্পর্ক করেন, লোকজন আরো বাহাবা দিবে আপনাকে, এ বাপরে বাপ। কিন্তু বৈধভাবে দুইটা বিবাহ করলে বলে যে এর চরিত্র খারাপ, তাই না?
চরিত্র খারাপ, রাইট রাইট রাইট, এটাই স্বাভাবিক।
আপনি ঘুষ দিয়ে চাকরি নেবেন, সমাজ বলবে ও চাকরিজীবী লোক, হ্যাঁ? আর আপনি বৈধ টাকা দিয়ে চাউলের দোকান দেবেন, বলবে দোকানদার। মানে এদেশের রুচি খারাপ, সব উল্টা পাল্টা।
সব উল্টা পাল্টা,
তো আপনার যদি সামর্থ্য থাকে, ক্ষমতা থাকে, দৈহিক, শারীরিক, আর্থিক, বিবাহ করেন, এখানে স্ত্রীর অনুমতির কোনো প্রয়োজন নাই। ও মা বোনেরা তো এখন আমার গালি দিবে মনে হয়। আমাদের এলাকায় অনেকে আছে নিজেদের আহলে হাদিস দাবি করে, কিন্তু ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত করে। এরা কেমন আহলে হাদিস? আহা,
এখনো বুঝিনি।
এই মোনাজাত এখনো আছে, তাই না? ওদের সেদিন একজন বলছে যে মোনাজাত যে বেদাত, এখন তো হিন্দুরাও জানে। তো তাই তো, মানে এটা নিয়ে এত আলোচনা হয়। সম্মিলিত মোনাজাত ফরজ সালাতের পরে আসলে এগুলি কোরআন হাদিসে নাই, যেটা নাই সেটা করার কোনো মোনাজাত ব্যক্তিগত ব্যাপার। আপনি ব্যক্তিগত রাতে তাহাজ্জুদে দাঁড়িয়ে কবরে গিয়ে নিজের পাপের জন্য, পিতামাতার জন্য, ছেলে সন্তানের জন্য ব্যক্তিগতভাবে,
সালাতটাই তো মোনাজাত, সালাতই তো মোনাজাত।
হ্যাঁ, সালাতটাই তো মোনাজাত। শীতকালে মোজা মাসা করার সঠিক নিয়ম কি? আচ্ছা আচ্ছা, মুকিম অবস্থায় একদিন এক রাত, মুসাফির অবস্থায় 3 দিন 3 রাত। আপনি অজু করে মোজা পরবেন, এরপর থেকে একদিন এক রাত যদি মুকিম হয় তাহলে মাসা করবেন। মোজার উপরের অংশ দুই হাত দিয়ে উপরের অংশ শুধু মাসা করবেন। 182 নম্বর হাদিস, হ্যাঁ, সহিহ বুখারীতে আসছে। ওপরে মাসা, নিচে নয়, ওপরে। হ্যাঁ, মুফতি কাজী ইব্রাহিমের আকীদা কেমন? তার কাছ থেকে কি এলেম নেওয়া যাবে?
ওই ইব্রাহিম সাহেব।
মানুষের সমালোচনা না করাই ভালো।
না, আকীদা ঠিক আছে তো, সমস্যা নাই, কিন্তু তার কিছু কিছু ব্যাখ্যায় শরীয়তে এটা কেমন করে তিনি ব্যাখ্যা দেন, আমি কিছু তার আলোচনা শুনছি কবরের শাস্তির ব্যাপারে বা কেয়ামতের ব্যাপারে, কিন্তু হ্যাঁ এগুলো উদ্ভট উদ্ভট ব্যাখ্যা দিচ্ছেন, কিন্তু তার আকীদা যেটা বোঝা যায় ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু তার বক্তব্যগুলি শুনতে গেলে নিজেকে আগে কোরআন হাদিসের দক্ষ হতে হবে, না হলে কিছু বক্তব্যের কারণে ভ্রান্ত হয়ে যাবে। কিছু ভাইরাস বক্তা আবার আছে, ওরা কিয়ামত তো দাজ্জালকে বেঁধে রেখেছে, ওরা ওই ভাইরালের পিছনে ছোট না। ওই যে ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে তোমার বক্তা খুব বক্তব্য দিল, তাই না? তবে দোয়া রাখি আল্লাহ যেন ফিলিস্তিনের মাজলুম মুসলিমদেরকে হেফাজত করেন, ইহুদি অভিশপ্ত ইহুদিদেরকে আল্লাহ যেন ধ্বংস করেন।
আল্লাহুম্মা আমিন।
করবেই করবে, আজ হোক আর কাল হোক করবেই, ওটা করবে।
Today and tomorrow.
মহিলারা হায়েজ অবস্থায় কি কি কাজ করতে পারবে না? হায়েজ অবস্থায় তো সালাত সিয়াম নাই, হ্যাঁ সালাত আদায় করতে পারবে না, সিয়াম রাখতে পারবে না। তবে মহিলারা হায়েজ অবস্থায় জিকির করতে পারবে, এমনকি কোরআন মাজিদ দেখেও পড়তে পারবে। স্পর্শ, অনেক অনেক মুহাদ্দিস বলছে যদি হাতে মোজা পরা থাকে তাহলে স্পর্শ করেও পড়তে পারবে।
তাহলেও পারবে।
হায়েজ অবস্থায় জিকির কোরআন তেলাওয়াত করতে পারবে, সমস্যা নাই, সালাত সিয়াম আদায় করতে পারবে না। সৌদি আরবের সাথে সিয়াম পালন ও ঈদ উদযাপন করা যাবে কি না?
পালন ওই দিয়ে
আপনার মাদ্রাসায় ভর্তি হতে কত বছর এবং কি কি যোগ্যতা লাগে? আসো আমার মাদ্রাসায় আসো, যোগ্য তোমার কি, তোমার বয়স কি, তোমার কি ইয়া?
শেষে
স্বামী স্ত্রী উভয় তালাকের বিধান কি? হ্যাঁ, বিবাহের আগে তালাকের বিধান আগে জেনে নিতে হবে, কথা বুঝেননি? এক বৈঠকে তিন তালাক দিয়ে দিছে, বলছে হুজুর ফতোয়া মেরে দিছে যে কি হয়েছে, তালাক হয়ে গেছে, এ আর চলবে না, একে কি পাঁঠা বিবাহ দেওয়া লাগবে।
তালাক হয়ে গেছে।
কি বিবাহ? হিল্লা বিবাহ বলে, তাই না? হিল্লা বিবাহ হারাম। লান আল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালা লাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ লানত করেছেন যারা এই হিল্লা বিবাহ দেয়, এদের উপরে কার লানত?
আল্লাহর নাম।
তালাক হচ্ছে তিন তোহরে তিন তালাক, 3 মাসে তিন তালাক। কথা বুঝতে পেরেছেন? আপনার স্ত্রী ঋতুবতী হবে, এরপরে পবিত্র হবে, পবিত্র অবস্থায় সহবাসহীন এক তালাক, 1 মাস চলবে, দেখবেন যে আপনার স্ত্রী ফিরে আসে কিনা, হলো না। আবার দ্বিতীয় মাসে হায়েজ হবে, আবার পবিত্র অর্জন করবে, সহবাসহীন আর এক তালাক, দুই তালাক। এই দুই তালাক পর্যন্ত স্ত্রীকে রাজাত ফিরে নেওয়ার। 96 নম্বর হাদিসে একজন সাহাবী বলছেন, আল্লাহ রাসূল ইন্নী তাল্লাকতুহা সালাসান, আমি আমার স্ত্রীকে এক বৈঠকে তিন তালাক দিয়েছি। রাসূল বলছেন কদ আলিমতু, আমি এটা জানি, ফারজিহা, তুমি ওকে ফেরত নাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই সহিহ মুসলিমের 1472 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই এক বৈঠকে তিন তালাক এক তালাকই গণ্য হতো। তালাকের ব্যাপারে শরীয়ত স্পষ্ট, অথচ এটার ব্যাপারে যত ইখতিলাফ।